আসসালামু আসসালামু আলাইকুম viewers, welcome to Nazreen cooking থেকে বলছি। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব একটা রেসিপি, সেটা হলো রুই মাছ ভুনা করা। অনেকদিন আপনাদের সঙ্গে ভিডিও টিডিও দেওয়া হয় না, তা ভাবলাম আজকে একটা ভিডিও দিয়ে ফেলি, যেহেতু আমি রান্নাঘরে আসছি। রুই মাছ সবাই রাঁধতে পারে, আমার স্টাইলে আমি রান্না করে আপনাদেরকে দেখাচ্ছি। তো যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন তারা তারা সাবস্ক্রাইব করেন, লাইক করেন, কমেন্ট করেন, আপনার বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করেন, আপনার আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করেন। তা আসুন এই রুই মাছের রেসিপি মানে ভুনা তৈরি করতে কী কী ইনগ্রিডিয়েন্টস লাগে সেটি দেখাবো রান্নার মধ্যে দিয়ে। আর পরিমাণগুলো সব ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে, নামগুলো ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে কী কী দিব। তো ঠিক আছে, তা আসুন আজকে আমি এখন রান্না শুরু করে দিই। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিই,
হুম। হুম।
তেল জ্বালিয়ে দিলাম। এখন চুলাটা একটু গরম হতে থাকুক। একটু নয়েজটা অন্যরকম আসতে পারে, কারণ এখানে আমার বাচ্চারা টিভি দেখতেছে, তো টিভির আওয়াজও আসতে পারে, কিছু মনে করবেন না। তা আমি এখানে এখন তেলটা দিয়ে দিলাম পরিমাণ মতো, যে যেটুক খায় সে সেটুক দিবে, আমি যেটুক খাই আমি সেটুকুই দিয়েছি। বেশি খেলে বেশি দিবে, কম খেলে কম দিবে, যেরকম খেতে চায়। আর অনেকে আছে রুই মাছটা ভুনা করে একটু হালকা ভেজে ভাজি করে, কিন্তু আমি ভাজি করবো না, কারণ ভাজি করলে একটু শক্ত শক্ত হয়ে যায়, তখন খেতে ভাল লাগে না। আমি ডাইরেক্টই বসাই দিব। তো আমি এখন পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখলাম, আর পরিমাণগুলো সব ডিসক্রিপশন লিঙ্কে দেওয়া থাকবে। আমি সম্পূর্ণ পেঁয়াজটাই দিয়ে দিলাম, সম্পূর্ণ পেঁয়াজটাই লাগবে। এখন পেঁয়াজটা হতে থাকুক, আমি একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দিয়ে একটু পেঁয়াজটা হতে থাকুক। পেঁয়াজটা হতে হতে আমি অন্যান্য কাজগুলো করে ফেলি। এখন আমি পেঁয়াজটা একটু লাল লাল একটু ভাজা ভাজা হলে আমি অন্যান্য জিনিস দিয়ে দেবো। তার মধ্যে আমি এখন একটু সামান্য আমি এর মধ্যে লবণটা দিয়ে নিব। আমি যেটুকু পরিমাণ লবণ খাবো সেটুকু দিয়ে দিচ্ছি, দিয়ে নিলাম। পরে আমি খেয়ে দেখবো, যদি আমার লাগে আরও দিয়ে নিব।
এটা হলো একটা ভুনাটা একটু মানে ধো পেঁয়াজের মতন হবে, একটু মাখা মাখা, বেশি ঝোলও না, আবার কম, আবার হাল একবারে কম ঝোলও না, মোটামুটি একটু ঝোল থাকবে, বেশি ঝোল না আবার থাকবে না। কালকে আমি আরেকটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, আপলোড করব, কালকে একটা রেসিপি দিব। ততদিন পর্যন্ত আপনারা অপেক্ষা করতে থাকবেন। এখন এই পর্যন্ত আপনারা এখন আমার রুই মাছের ভুনার রেসিপিটা দেখতে থাকুন। এই যে পেঁয়াজগুলা একটু ভুনা হচ্ছে, একটু নরম হয়ে আসছে। আমি আর একটু হলে তারপরে অন্য মশলা অ্যাড করব। নানা কাজের ব্যস্ততার কারণে আমি ভিডিও সবসময় দিতে পারি না, কারণ আমার তো বুঝিনি তিনটা বাচ্চা আছে, ঘর সামলানো সবকিছু করে সময় হয় না। তো ভাবলাম আজকে একটু সময় আছে, একটু দিয়ে দিই ভিডিওটা, যেহেতু রান্নাই করতেছি। তো একটু হয়ে আসছে। এখন আমি এর মধ্যে মরিচটা অ্যাড করব। আমি এখানে বাটা মরিচ অ্যাড করতেছি, এটা আমার শাশুড়ি আম্মা বাংলাদেশ থেকে বেটে দিয়েছিল, সেটাই আমি এখন এখানে ইউজ করতেছি। এটা অনেক ঝাল, যে যেটুকু খেতে চায় সে সেটুকু দিবে, আমি আমার যেটুকু খাবো সেটুকু দিচ্ছি। পরে যদি লাগে আমি একটু খেয়ে দিয়ে দেখবো। আবার একটু ইয়েও দিব, গুঁড়া মরিচও দিব, কাঁচা মরিচও দিব।
Yummy, yummy.
এখন এটা হোক, সুন্দর করে হচ্ছে। আমি আর একটু সামান্য জালটা একটু মিডিয়ামে দিয়ে দিলাম। এখন কি কি দিব সেগুলো বলতেছি একে একে করে। এখন আমি হলুদের গুঁড়া দিব, হলুদের গুঁড়াটা দিয়ে দিলাম।
তারপরে এখানে আমি, আপনারা রসুন বাটাটা ইউজ করতে পারেন, আমি রসুন আমার রসুন বাটা নাই দেখে আমি রসুন গুঁড়াটা ইউজ করতেছি। রসুনটা দিয়ে দিলাম। এখন এখানে আমি সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। নয়েজটা একটু খারাপ আসতে পারে কারণ আমার বাচ্চা চিল্লাচিল্লি করতেছে, যাই হোক। এখন আমি এখানে জিরার গুঁড়াটা দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়াটা দিয়ে দিলাম। এখানে আমি মরিচের গুঁড়াটা দিচ্ছি। এখন একটু ভালো করে নেড়ে দিব। সামান্য একটু পানি দিব যেন মশলাটা পুড়ে না যায়।
And the small pillow too.
হ্যাঁ, মশলাটা একটু ভালো করে কষে নিবে। আমি সচরাচর মাছে বেশি আদা দিই না, একটু এখানে একটু সামান্য সরি সামান্য একটু আদা দিয়ে নিচ্ছি, আদা বাটা দিয়ে নিচ্ছি। হয়তো বলতে পারেন আমি হাত দিয়ে কেন দিয়েছি, আমার হাতটা পরিষ্কার ছিল তাই আমি হাত দিয়ে দিয়ে নিয়েছি। সব দিয়ে ভালো করে একটু কষিয়ে নিব। কাঁচামরিচটাও দিয়ে দিব, কাঁচামরিচের ঝালের ফ্লেভারটা ভালো করে আসবে। কালারটা খুব সুন্দর এসেছে, দেখুন আপনাদের কাছ থেকে দেখাই। বাটা মরিচের কারণে সুন্দর একটা কালার এসেছে আর সুন্দর একটা স্মেলও এসেছে। এখন এখানে আমি মাছটা দিয়ে দিব। এই যে ধুয়ে সুন্দর করে কেটে রেখেছি, এরকম স্লাইস করে কাটবো। মিডিয়ামে দিয়ে দিচ্ছি আঁচটা, বেশি আঁচে দিলে এটা পুড়ে যাবে মাছটা, মশলাটা ভালো করে ঢুকবে না ভিতরে, তখন খেতে ভালো লাগবে না।
আমি একটু লবণটা দেখে নিচ্ছি, ঝালটা একটু দেখে নিচ্ছি। ঝাল যথেষ্ট পরিমাণে হয়েছে, ঝাল আর লাগবে না আমার। এটা কষুক, কষলে আমি টমেটো ঝোল এগুলো দিব। যত ভালো করে আপনি কষাবেন মশলার মধ্যে মাছটা, তত মশলাটা ঢুকবে মাছের ভিতরে, খেতে ভালো লাগবে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঘন্টাখানেক পর আবার পুনরায় আবার ফিরে আসবো। এর মধ্যে আমি আমার ঘরের অন্য কাজ করে কোলা করে ফেলি। আমি পুনরায় আবার ফিরে এসেছি। আবার দেখি আমার মাছের কি অবস্থা। এটা পেটি সুদ্ধা গাদার পিস, এই মাছের টুকরাটা। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি।
টমেটোটা আর একটু পাকা হলে ভালো হতো, যাই হোক আমার ঘরে যা ছিল তাইটাই দিয়েছে। আপনারা একটু পাকা পাকা লাল লাল দেখে দিলে দেখতে সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এখন এটা আরও আরও ঘন্টাখানিক কষবে, তারপরে আমি যে একটু হালকা পানি দিব, হালকা একটু পানি দিব। কতক্ষণ পর পর একটু আমি এরকম করে কড়াইটাকে নেড়ে দিব। পরে আপনাদের কাছ থেকে একদম দেখাবো কেমন কালার এসেছে। আরও জিনিস দেওয়া বাকি রয়েছে, সেগুলো আমি পরে একে একে আপনাদেরকে দেখিয়ে দিব।
Ah.
আবার পুনরায় ফিরে আসলাম। দেখি কি অবস্থা আমার মাছে। দেখুন কাছ থেকে কি সুন্দর কালার এসেছে। একটু নেড়ে দিব ভালো করে, বেশি নাড়বেন না, বেশি নাড়লে আবার মাছ ভেঙে যায়। যেহেতু আমি মাছটা ভাজি নাই এজন্য সাবধানে নাড়বেন, কারণ ভেঙে গেলে মাছটা দেখতে সুন্দর লাগবে না, খেতেও ভালো লাগবে না। মাছটাকেও নেড়ে দিচ্ছি, নেড়ে উল্টিয়ে দিব। মাছগুলো একদম ফ্রেশ ছিল, ভালো ছিল, কোনো গন্ধ টন্ধ নাই। অনেক সময় তো এই দেশের মাছে অনেক গন্ধ টন্ধ থাকে, এটা আল্লাহর রহমতে গন্ধ টন্ধ নাই, ভালো ছিল। আর একটু পরেই আমি পানিটা অ্যাড করব, পানি আর অন্যান্য জিনিস অ্যাড করব। আমি ঘন্টা পানি পর আবার ফিরে আসতেছি পুনরায়।
আবার পুনরায় ফিরে আসলাম, দেখি কি অবস্থা আমার মাছের। মোটামুটি ভালোই হয়েছে। এখন একটু পানি দিব। এখন সামান্য পরিমাণে একটু পানি দিব। আর একটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আর লবণটা আবার পরে দেখবো। ঝোলটা কমবে, ভয় পাওয়ার কিছু নাই, ঝোলটা কমবে। আর তেল আমি বেশি দিই নাই, তেল মাছের থেকে বের হয়েছে, মাছের তেল তেল ছিল, মাছের থেকে বের হয়েছে মাছের তেল। আমি একটু দেখি কি অবস্থা। ঠিক আছে, লবণটা একটু লাগবে, পরে আমি আবার খেয়ে দেখবো, যদি লবণ লাগে দিয়ে দিব। আর একটা জিনিস দিচ্ছি, সামান্য ভাজা জিরা গুঁড়া দিয়ে দিচ্ছি। এটা আমার ঘরে তৈরি করা ভাজা জিরা গুঁড়া।
আর একটা জিনিস দিচ্ছি, দাঁড়ান, একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে। আর একটা জিনিস দিতে হয় ধনিয়া পাতা, অবশ্যই দিবেন। ধনিয়া পাতাটা দিলে খুব ভালো হয়, বাট আমার ঘরে ধনিয়া পাতা ছিল না, তাই আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। আপনারা দিয়ে নেবেন, কারণ সবসময় তো ঘরে সব কিছু অনেক সময় থাকে না, শেষ হয়ে যায়। এই জন্য আমি ধনিয়া পাতাটা দিতে পারিনি। আর মাছ হতে বেশি সময় লাগে না, মাছ তাড়াতাড়ি হয়ে যায়, একটু পরেই হয়ে যাবে এটা। আমি আর একটু কতক্ষণ অপেক্ষা করব, তারপর চুলার জালটা একদম লোতে দিয়ে দিব। মোটামুটি ঝাল হয়েছে, বেশি ঝাল দিলে বেশি ঝাল দিলে আবার খাওয়া যায় না, অত বেশি ঝাল আবার শরীরের জন্য খারাপ। খুবই টেস্ট হয়েছে, আপনাদেরকে যদি খাওয়াতে পারতাম তাই ভালো লাগতো। এখন একটু একদম লোতে দিয়ে দিব, লোতে দিয়ে দিলাম। আর এবার লবণটা দেখি না ঠিকই আছে। ঘন্টাখানেক পর আবার পুনরায় ফিরে আসবো, একটু থাকুক এটা, আমি একটু পরে ঘন্টাখানেক পর ফিরে আসবো।
চিংড়ি মাছ একটা আনবা, চিংড়ি কারণ বেশি বড় করে আনবা না, দুই একটা আনবো। চিংড়ি মাছ বেশি বড় করে আনবো না। চিংড়ি ছোট একটা একটা আনবা, তারপর বেশি করে আনবা না। পাউরুটি একটা আনবা, বেশি করে আনবা না। টমেটো আনবা, সব
দেখো, আমি এটা পাইছি।
আবার পুনরায় ফিরে আসলাম। কি হয়েছে দেখি, আমি একটু বাড়িয়ে দিয়ে তারপর নিভিয়ে দিব।
দেখো, আমি এটা পাইছি।
এখন আমার মাছটা হয়ে গেছে, আমি এখন চুলার জালটা নিভিয়ে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার এসেছে আমার মাছের। আমি এরকমই ঝোল রাখবো। তো আপনারা ভালো থাকবেন, আমার সঙ্গেই থাকবেন। আর যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সবার সঙ্গে শেয়ার করে দিবেন আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার সঙ্গে। তা আমার রুই মাছের ভুনা এখানেই শেষ করলাম। রাখি, খুদা হাফেজ।